বেলালের দেখতে ভালো না কালো? বেলাল কালো। হাবশি দেশের মানুষ আজও চলে যান মক্কা মদিনায়, দেখতে পাবেন হাবশিরা কতটা কালো, অন্ধকারের থেকেও বেশি কালো। বেলাল ছিল কালো, পেটটা ছিল বড়, ঠোঁটটা ছিল ঝোলা, কথা ছিল তোতলা, বললে বোঝা যেত না। কিন্তু বেলাল যখন আজান দিত, ওই আজান আল্লাহ দরবারে কবুল হয়ে যেত। বেলালের অন্তরটা ছিল কালো, বেলাল ছিল গরিব। হযরতে বেলাল চাবুক খাওয়া বেলাল, কিন্তু ভিতরটা তো ভালো, অন্তরটা তো ভালো, মনটা তো ভালো, গালটা তো ভালো। আমার বেলালের আজান আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নিতে। আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাত পরিদর্শন করতে।